সরকার পতনের এক দফা দাবিতে আজ রোববার সারা দেশে অসহযোগ আন্দোলন পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকাল থেকে আমরা দেখেছি সারা দেশে দশটা কিংবা এগারোটা নাগাদ তারা মাঠে নামে এবং পাশাপাশি গতকাল থেকেও, গত পরশু থেকেও মোটামুটি একটি রাজনৈতিক ঘোষণা ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে যে তারা আজকের দিনে মানে রোববার তারা সারা দেশে জমায়েত করবে। তো পূর্ব সূচি অনুযায়ী আজকে আওয়ামী লীগও মাঠে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও মাঠে এবং তাদের ঠেকাতে পুলিশও মাঠে। সব মিলিয়ে ত্রিমুখী সংঘর্ষে এখন বেলা সাড়ে তিনটা পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত এগারো জেলায় মোট বাইশ জন মারা গেছেন। এর মধ্যে আহত সংখ্যা পাঁচশোর বেশি। বিশেষ করে মুন্সিগঞ্জ, রংপুর, বগুড়া, পাবনা, মাগুরা, কুমিল্লা এবং বরিশালে সংঘর্ষের ঘটনা সবচেয়ে বেশি ঘটেছে। রাজধানী ঢাকাতেও বেশ কয়েকটি জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে, তবে ঢাকায় এখনও পর্যন্ত কোনো নিহতের সংবাদ আমরা পাইনি। পরিস্থিতি মোকাবেলায় এরই মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নতুন করে কারফিউ জারি করা হয়েছে, যে কারফিউ আজ সন্ধ্যা ছয়টা থেকে বলবৎ থাকবে এবং অনির্দিষ্টকালের জন্য। আগে যেমনটা কারফিউ শিথিলে শিথিলের একটি সময় ছিল, এখন সেই শিথিলের সময়টি থাকবে না। আজকে সন্ধ্যা ছয়টা থেকে যে কারফিউ জারি হবে এটি অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানা জানানো হয়েছে। আর যেমনটি বলছিলাম যে আজ ত্রিমুখী সংঘর্ষ হয়েছে সারা দেশে। এই ত্রিমুখী সংঘর্ষের মধ্যে ঢাকায় সিগনিফিকেন্টলি উল্লেখযোগ্যভাবে যদি একটি বড় ঘটনা বলা যায় সেটা হচ্ছে ঢাকার লোয়ার কোর্ট মানে সিএমএম আদালতে এবং জজ আদালতের ওখানে ঝামেলা হয়েছে, আদালতে ভাঙচুরের ঘটনা ঘটেছে, আদালত প্রাঙ্গণে গাড়িতে ভাঙচুরের ঘটনাও ঘটেছে। এরপর থেকে মোটামুটি সিএমএম আদালত এবং জজ আদালতের বিচারিক কার্যক্রম সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠন তারা এরই মধ্যে গত এরই মধ্যে আজকের পর থেকে মানে আগামীকাল এবং আগামী পরশুর জন্য নতুন আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে। সংগঠনটির সমন্বয়ক নাহিদ ইসলাম বিজ্ঞপ্তি দিয়ে গণমাধ্যমে এই কর্মসূচিটি জানিয়েছে। তাদের কর্মসূচি অনুযায়ী তারা আগামীকাল সোমবার সারা দেশে নিহতদের স্মরণে স্মৃতি ফলক উন্মোচন করবেন। পাশাপাশি শাহবাগে, রাজধানীর শাহবাগে বেলা এগারোটায় শ্রমিক সমাবেশ এবং বিকেল পাঁচটায় নারী সমাবেশ করার ঘোষণা দিয়েছে সংগঠনটি। এবং এরপর দিন মঙ্গলবার তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছেন। এই কর্মসূচি ব্যাখ্যা তারা বলেছেন যে সারা বাংলাদেশ থেকে ছাত্র, নাগরিক সমাজ, পাশাপাশি শ্রমিক সহ সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। সেখান থেকে তারা বেলা দুইটায় শাহবাগে একটি জমায়েত করবেন এবং সেই জমায়েত থেকে একটি গণজমায়েতের রূপ দিয়ে সেখানে একটি সমাবেশ করবে। আর এদিকে আন্দোলন চলছে, দেশের নিরাপত্তার জন্য কারফিউ ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে আজ প্রধানমন্ত্রী তার নিরাপত্তা সংক্রান্ত যে জাতীয় কমিটি, সেই জাতীয় কমিটির প্রথম বৈঠক হয়েছে। সেই বৈঠকে তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। সেখানে প্রধানমন্ত্রী বলেছেন যে এখন যারা নাশকতা করছে, মানে প্রধানমন্ত্রীর ভাষ্য অনুযায়ী যে দাবি মেনে নেওয়ার পরে কোটা সংস্কারের যে দাবি আদালতের রায়ের পর থেকে, মানে এখন যারা নাশকতা করছে তারা কেউই ছাত্র না, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার জন্য দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী।